আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লৌকিকতা ও আনুষ্ঠানিকতা নয়, কার্যক্ষেত্রেই নবী প্রেমের প্রদর্শন হওয়া চাই। ইসলাম আরবি শব্দ, যার অর্থ আত্মসমর্পণ করা, মুসলমান হওয়া, আনুগত্যশীল হওয়া ইত্যাদি। পরিভাষায় মহাশক্তিধর মহাপরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণ করে যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যশীল হবেন, তিনিই হচ্ছেন প্রকৃত মুসলমান। যে বা যারা সম্পূর্ণরূপে আল্লাহর নিকট আত্মসমর্পণ করে এবং সম্পূর্ণরূপে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুগত হয়ে চলে এবং ইবাদত বন্দেগীতে আন্তরিক ও নিষ্ঠাবান হয়, সেই হবে খাঁটি মুসলমান বা খাঁটি ইমানদার। হাদিসের বিশারদগণের মতে ইমানের ৭৭টি শাখা আছে, যার মধ্যে ৩০টি অন্তরের সাথে, ৪০টি অঙ্গ প্রত্যঙ্গের সাথে এবং ৬০টি মৌখিক স্বীকারোক্তির সাথে সম্পর্কিত। এই ৭৭টি বিষয়ের যতখানি যার জীবনে বাস্তবায়িত হবে, সে ততখানি খালিস দ্বীনদার, ইমানদার ও সত্যিকার অর্থে মুসলমান হিসেবে পরিগণিত হবে এবং ইসলাম তার মধ্যে ততখানি বাস্তবায়িত হয়েছে বলা যাবে। ইসলামে কার্যত ইসলামী অনুশাসন বাস্তবায়ন করায় সমূহ মূল্যায়ন আছে। কিয়ামতের মাঠেও তাই হবে। দাবি ও বাস্তব ক্ষেত্রে যদি কোনো মিল না থাকে, তাহলে যেমন তার কোনো মূল্য থাকে না, তেমনি আন্তরিকতাবিহীন আনুষ্ঠানিক কর্মফলও আল্লাহর কাছে মূল্যহীন। যে কাজ সার্বক্ষণিকভাবেই করা উচিত, তার জন্য কোনো মৌসুম নির্ধারণ করা এক প্রকার আনুষ্ঠানিকতার শামিল। নামাজ প্রতিদিন পাঁচবার পড়তে হবে। কেউ যদি জুমার দিনের দুই রাকাত নামাজ পড়ে আর বাকি নামাজের ব্যাপারে হয় উদাসীন, অনুরূপ কেউ যদি দুই ঈদের নামাজ পড়ে এবং সারা বৎসর নামাজ পড়া থেকে হয় বেপরোয়া, তাহলে তাকে কোনো প্রকারেই আনুগত্যশীল ও নিষ্ঠাবান ইমানদার বলার অবকাশ নেই। নবী প্রেম সার্বক্ষণিক ও সমূহ কর্মেই নিহিত থাকা উচিত। কোনো বিশেষ কাজের সাথে এবং বিশেষ সময়ের সাথে তা কখনো সম্পৃক্ত হতে পারে না। দৈনন্দিন সকল কাজেই মুসলমান মাত্রই নবী শ্রেষ্ঠ খাতামুল আম্বিয়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ অনুকরণ করা একান্ত অপরিহার্য। অথচ আজ উম্মতের কয়জনের কয়টি কাজ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের আদর্শ মোতাবেক আদায় হচ্ছে তা ভাবতে আশ্চর্য হতে হয়। মৌখিকতা লৌকিকতায় আজ চারদিকে সয়লাব। মাহে রবিউল আউয়ালে নবীর জন্মদিবস পালনে এক লৌকিকতা মাথাচাড়া দিয়ে উঠেছে। প্রতি বছরই এক শ্রেণীর তথাকথিত নবী প্রেমের মাঝে রবিউল আউয়াল এলেই ঈদে মিলাদুন্নবী ও জশ্নে জুলুসের নামে হৈহুল্লা শুরু হয়ে যায়। কেউ ৫ দিনব্যাপী, কেউ ১১ দিনব্যাপী, কেউ ১৯ দিনব্যাপী, কেউ বা রবিউল আউয়ালের পুরো মাসব্যাপী নবী প্রেমের মৌখিক ও লৌকিক প্রচার প্রকাশে ব্যস্ত হয়ে ওঠে।
বাস্তব অভিজ্ঞতার কথা বলছি, দীর্ঘ ২০ বছর ধরে সিরাতুন্নবী, মিলাদুন্নবী সেমিনারের।
মুখমণ্ডলে নবী প্রেমের চিহ্ন হিসেবে নবীর বাতানো দাড়ি রাখার মতো একটা জরুরি আদর্শ আজও বাস্তবায়িত হতে পারেনি। তাহলে জিজ্ঞাস্য যে, উক্ত আয়োজক যে নিদারুণ মেহনত করে ২০ বছর যাবৎ যা করলেন, যা বললেন তা কি আন্তরিকতাপূর্ণ ছিল নাকি আনুষ্ঠানিক ও লৌকিকতা মাত্র? তিনি যদি একটিবারও এরূপ একটা সেমিনারের আয়োজন না করে তার জীবনে নবীর আদর্শ বাস্তবায়িত করতেন, তাহলে কি তিনি এর চেয়ে অধিক লাভবান ও পুণ্যের অধিকারী হতেন না? নিশ্চয়ই হতেন। মাহে রবিউল আউয়ালের নবীপ্রেমের ধুমধাম, হৈ-হল্লার আনুষ্ঠানিকতা যেন আন্তরিকতায় পরিণত হয়। নতুন কোনো বিদআতি কর্মকাণ্ডের উদ্ভাবনের পরিবর্তে নবীর সুন্নতসমূহের যেন বাস্তবায়ন হয়। মুসলমান যেন নবীর আদর্শ ব্যতীত সকল আদর্শ ও মতবাদকে লাথি মারতে শিখে। অপসংস্কৃতি ও বিদআতকে পদদলিত করতে সফল পদক্ষেপ গ্রহণ করে। এটাই হবে নবী প্রেমের সঠিক রূপ। এটাই মাহে রবিউল আউয়ালসহ পুরো বৎসরের সার্বক্ষণিক প্রত্যাশা। আনুষ্ঠানিকতা হোক পদদলিত, আন্তরিকতা হোক উম্মতে মরহুমার পথের পাথেয়, নিষ্ঠা হোক আখিরাতের একান্ত সম্বল, এটাই আমাদের সকলের কামনা।